আজি কোকিল কূজনে মলয় পবনে শিহরি উঠিছে প্রাণ। আজি কোকিল কূজনে মলয় পবনে শিহরি উঠিছে প্রাণ, যেন বিস্মৃত কত। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে ঠাকুরের এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা মা পা ধা, কোমল নি, শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে এবং শুদ্ধ গা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ গা এর মধ্যেই আছে। গানটি 3 3 3 3 ছন্দে এক তালে আছে। এক তাল 12 মাত্রার তাল। এক তালের বোল ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রেকেটে ধি না। এবার <clears throat> গানটি কিভাবে আছে দেখুন। গানটি 1 2 3 4 5 6 7 8 9 10 মাত্রা ছেড়ে দিয়ে 11 মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রেকেটে আজি কোকিল কূজনে মলয় পবনে ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রেকেটে ধি শিহরি উঠিছে প্রাণ আজি ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রেকেটে ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে গা থেকে। গানের প্রথমেই আছে আজি কোকিল কূজনে মলয় পবনে শিহরি উঠিছে প্রাণ। এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। আজি কোকিল কূজনে মলয় পবনে শিহরি উঠিছে প্রাণ। আজি কোকিল কূজনে মলয় পবনে শিহরি উঠিছে প্রাণ। ধীরলয়। আজি কোকিল কূজনে মলয় পবনে শিহরি উঠিছে প্রাণ। swaralipi। আজি কোকিল কূজনে গামা পা সা সা নি ধা পা মলয় পবনে মা মা ধা পা মা গা রে গা শিহরি উঠিছে প্রাণ। সা সা গা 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 রে গা মা পা আজি গা মা। এই আজি গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে কোকিল কূজনে মলয় পবনে শিহরি উঠিছে প্রাণ, এই লাইনটা আপনাদের রিপিট গাইতে হবে। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন প্রাণের পরে দুই মাত্রার মধ্যে আজি কথার পরিবর্তে যেন কথাটি গেয়ে নিয়ে পরবর্তী লাইন অর্থাৎ যেন বিস্মৃত কত স্বপনেতে শ্রুত মনে জাগে শত তান, এই লাইনটা আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। শিহরি উঠিছে প্রাণ যেন বিস্মৃত কত স্বপনেতে শ্রুত মনে জাগে শত তান। বিস্মৃত কত স্বপনেতে শ্রুত মনে জাগে শত তান। আবার দেখুন, যেন বিস্মৃত কত স্বপনেতে শ্রুত মনে জাগে শত তান। বিস্মৃত কত স্বপনেতে শ্রুত মনে জাগে শত তান। ধীরলয়। যেন বিস্মৃত কত স্বপনেতে শ্রুত মনে জাগে শত তান। বিস্মৃত কত স্বপনেতে শ্রুত মনে জাগে শত তান। swaralipi। যেন বিস্মৃত কত গামা মা পা পা পাধা স্বপনেতে শ্রুত নিরে সা নি ধা পা মনে জাগে শত মা ধা পা মা গা রে গা তান, মা পা সা নি ধা পা মা গা। বিস্মৃত কত মা পা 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 ধা, স্বপনেতে শ্রুত নিরে সা নি ধা পা। মনে জাগে শত মা ধা পা মা গা রে গা তা মা পা আজি গা মা। এই আজি গেয়ে নিয়েই সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে কোকিল কূজনে মলয় পবনে শিহরি উঠিছে প্রাণ গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মনে জাগে শত তান, আজি কোকিল কূজনে মলয় পবনে শিহরি উঠিছে প্রাণ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে আজি কোকিল কূজনে মলয় পবনে শিহরি উঠিছে প্রাণ এই লাইনটা গাইবেন। গেয়ে নিয়ে এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। শিহরি উঠিছে প্রাণ, দেববালা যত হাত ধরা ধরি। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে দেববালা যত হাত ধরাধরি নাচিছে গাহিছে ধরা আলো করি। এই লাইনটা আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। দেববালা যত হাত ধরা ধরি নাচিছে গাহিছে ধরা আলো করি। দেববালা যত হাত ধরা ধরি নাচিছে গাহিছে ধরা আলো করি। ধীর দেববালা যত হাত ধরা ধরি, নাচিছে গাহিছে ধরা আলো করি। দেববালা যত হাত ধরা ধরি, নাচিছে গাহিছে ধরা আলো করি। swaralipi। দেববালা যত গামা পানি নিনি, হাত ধরা ধরি সা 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 নিসা, নাচিছে গাহিছে পা পা সা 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 রে সা, ধরা আলো করি নি নি পা নি নি নি। দেববালা যত গামা পানি নি নি, হাত ধরা ধরি সা গা রে রে সা নি সা, নাচিছে গাহিছে পা পা সা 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 নি সা রে সা, ধরা আলো করি নি নি পা নি নি নি। এরপর আছে ঘেরিয়া শিশুরে ক্ষুদিরাম ঘরে। এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইবেন, গে নিয়ে গাইবেন। নিরখি চাঁদ বয়ান কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। নাচিছে গাহিছে ধরালো করি, ঘেরিয়া শিশুরে ক্ষুদিরাম ঘরে, ঘেরিয়া শিশুরে ক্ষুদিরাম ঘরে, নিরখি চাঁদ বয়ান। আবার দেখুন। ঘেরিয়া শিশুরে ক্ষুদিরাম ঘরে, ঘেরিয়া শিশুরে ক্ষুদিরাম ঘরে, নিরখি চাঁদ বয়ান। ঢিলায়। ঘেরিয়া শিশুরে ক্ষুদিরাম ঘরে, নিরখি চাঁদ বয়ান। swaralipi। ঘেরিয়া শিশুরে মামা পাপা পা পাধা, ক্ষুদিরাম ঘরে নিরে সানি ধাপা, নিরখি চাঁদ বয়ান। মা ধা পা মা গা রে গা মা পা, আজি গা মা। এই আজি গিয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে কোকিল কূজনে মলয় পবনে শিহরি উঠিছে প্রাণ গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিরখি চাঁদ বয়ান, আজি কোকিল কূজনে মলয় পবনে শিহরি উঠিছে প্রাণ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে চাঁদে গড়া তনু প্রেমেরই নয়ন, চন্দ্রামণি কোলে কে শিশু রতন। এই লাইনটাও আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। চাঁদে গড়া তনু প্রেমেরই নয়ন, চন্দ্রামণি কোলে কে শিশু রতন। চাঁদে গড়া তনু প্রেমেরই নয়ন, চন্দ্রামণি কোলে কে শিশু রতন। ধীর লয়ে। চাঁদে গড়া তনু প্রেমেরই নয়ন, চন্দ্রামণি কোলে কে শিশু রতন। চাঁদে গড়া তনু প্রেমেরই নয়ন, চন্দ্রামণি কোলে কে শিশু রতন। swaralipi। চাঁদে গড়া তনু গামা পানি নিনি, প্রেমেরই নয়ন সা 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 নি সা, চন্দ্রামণি কোলে পা পা সা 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 রে সা, কে শিশু রতন নি নি পা নি নি নি। চাঁদে গড়া তনু গামা পানি নি নি, প্রেমেরই নয়ন সা গা রে রে সা নি সা, চন্দ্রমণি কোলে পা পা সা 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 নি সা রে সা, কে শিশু রতন নি নি পা নি নি নি। এরপর আছে বারে কেরো তরে এসো হৃদি পরে। এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে, গেয়ে নিয়ে গাইবেন। জুড়াই তাপিত প্রাণ কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। চন্দ্রমণি কোলে কে শিশু রতন, বারে কেরো তরে এসো হৃদি পরে, বারে কেরো তরে এসো হৃদি পরে, জুড়াই তাপিত প্রাণ। আবার দেখুন, বারে কেরো তরে এসো হৃদি পরে, বারে কেরো তরে এসো হৃদি পরে, জোড়াই তাপিত প্রাণ। ধিল্লায় বারে কেরো তরে এসো হৃদি পরে, জুড়াই তাপিত প্রাণ। swaralipi বারে কেরো তরে মা মা পা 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 ধা, এসো হৃদি পরে নিরে সানি ধাপা, জোড়াই তাপিত প্রাণ। মা ধা পা মা গা রে গা মা পা, আজি গা মা। এই আজি গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে কোকিল কূজনে মলয় পবনে শিহরি উঠিছে প্রাণ গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জুড়াই তাপিত প্রাণ, আজি কোকিল কূজনে মলয় পবনে শিহরি উঠিছে প্রাণ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে হেরি হাসি রাশি ব্যাকুল হৃদয়, বুক চিরে রাখি মনে সাধ হয়। এই লাইনটাও আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। হেরি হাসি রাশি ব্যাকুল হৃদয়, বুক চিরে রাখি মনে সাধ হয়। হেরি হাসি রাশি ব্যাকুল হৃদয়, বুক চিরে রাখি মনে সাধ হয়। ধীর লয়ে। হেরি হাসি রাশি ব্যাকুল হৃদয়, বুক চিরে রাখি মনে সাধ হয়। হেরি হাসি রাশি ব্যাকুল হৃদয়, বুক চিরে রাখি মনে সাধ হয়। swaralipi। হেরি হাসি রাশি গামা পানি নিনি, ব্যাকুল হৃদয় সা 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 নিসা, বুক চিরে রাখি পা পা সা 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 রে সা, মনে সাধ হয় নি নি পা নি নি। হেরি হাসি রাশি গামা পানি নি নি, ব্যাকুল হৃদয় সা গা রে রে সা নি সা, বুক চিরে রাখি পা পা সা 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 নি সা রে সা, মনে সাধ হয় নি নি পা নি নি। এরপর আছে মর জগতেরও মলা মাটি লাগি। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন, গে নিয়ে গাইবেন ও হাসি হইবে ম্লান। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বুক চিরে রাখি মনে সাধ হয়, মর জগতের মলা মাটি লাগি, মর জগতের মলা মাটি লাগি, ও হাসি হইবে ম্লান। আবার দেখুন, মর জগতের মলা মাটি লাগি, মর জগতের মলা মাটি লাগি, ও হাসি হইবে ম্লান। ধীর লয়ে। মর জগতের মলা মাটি লাগি, ও হাসি হইবে ম্লান। swaralipi। মর জগতের মামা পাপা পা পাধা, মলা মাটি লাগি নি সা নি ধা পা, ও হাসি হইবে মা ধা পা মা গা রে গা ম্লান মা পা আজি গা মা। এই আজি গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে কোকিল কূজনে মলয় পবনে শিহরি উঠিছে প্রাণ গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ও হাসি হইবে ম্লান আজি কোকিল কূজনে মলয় পবনে শিহরি উঠিছে প্রাণ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে কোটি জনমেরও যত অশ্রুপাত সফল করিতে এসেছ কি নাথ। এই লাইনটাও আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন।
কোটি জনমেরও যত অশ্রুপাত সফল করিতে এসেছ কি নাথ, কোটি জনমেরও যত অশ্রুপাত সফল করিতে এসেছ কি নাথ।
ধীর লয়ে।
কোটি জনমের যত অশ্রুপাত সফল করিতে এসেছ কি নাথ, কোটি জনমের যত অশ্রুপাত সফল করিতে এসেছ কি নাথ।
swaralipi।
কোটি জনমের গামা পানি নিনি যত অশ্রুপাত সা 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 নি সা সফল করিতে পা পা সা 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 রে সা এসেছ কি না নি নি পা নি নি নি। কোটি জনমের গামা পানি নি নি যত অশ্রুপাত সা গা রে রে সা সা
সফল করিতে পা পা সা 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 নি সা রে সা, এসেছো কি না নি নি পা নি নি নি।
এরপর আছে ভেদ ভুলাইতে প্রেম বিলাইতে। এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইবেন, গেয়ে নিয়ে গাইবেন জগতে করিতে ত্রাণ। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
সফল করিতে এসেছো কি না, ভেদ ভুলাইতে প্রেম বিলাইতে, ভেদ ভুলাইতে প্রেম বিলাইতে, জগতে করিতে ত্রাণ।
আবার দেখুন,
ভেদ ভুলাইতে প্রেম বিলাইতে, ভেদ ভুলাইতে প্রেম বিলাইতে, জগতে করিতে ত্রাণ।
ধীরলায়,
ভেদ ভুলাইতে প্রেম বিলাইতে, জগতে করিতে ত্রাণ।
swaralipi,
ভেদ ভুলাইতে মা মা পা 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 ধা, প্রেম বিলাইতে নিরে সানি ধাপা, জগতে করিতে ত্রাণ। মা ধা পা মা গা রে গা মা পা।
এরপর আছে যত দেশ দ্বন্দ্ব মোহ বন্ধ হোক চির অবসান। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
জগতে করিতে ত্রাণ, যত দেশ দ্বন্দ্ব মোহ বন্ধ হোক চির অবসান।
আবার দেখুন,
যত দেশ দ্বন্দ্ব মোহ বন্ধ হোক চির অবসান।
ধীরলায়,
যত দেশ দ্বন্দ্ব মোহ বন্ধ হোক চির অবসান।
swaralipi,
যত দেশ দ্বন্দ্ব গা মা মা পা পা ধা, মোহবন্ধ নিরে সা নি ধা পা হোক চির অবসান। মা ধা পা মা গা রে গা মা পা আজি গা মা।
এই আজি গেয়ে নিয়েই সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে কোকিল কূজনে মলয় পবনে শিহরি উঠিছে প্রাণ গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
হোক চির অবসান আজি কোকিল কূজনে মলয় পবনে শিহরি উঠিছে প্রাণ।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।